কক্সবাজার শহরের বল্লাপাড়া কলোনির ছোট মাঠে Cricket খেলা শুরু করেন Mominul Haque সৌরভ। কিন্তু সেই সৌরভ এখন আন্তর্জাতিক অঙ্গনে। শহরের বৌদ্ধগুনার চাকরিজীবী নাজমুল হক ও স্কুল শিক্ষিকা মালেকা জয়নাবের দুই ছেলে ও এক মেয়ের মাঝে সৌরভ হচ্ছে মেজ ছেলে। ছোটবেলা থেকেই ক্রিকেটের নেশায় মগ্ন ছিল সৌরভ। ক্রিকেটের প্রতি ছেলের প্রবল আগ্রহ দেখে সৌরভের মা ছেলেকে বিকেএসপিতে ভর্তি করে দেয়। বিকেএসপিতে ভর্তির পর সৌরভ মায়ের কাছে প্রতিজ্ঞা করে একদিন বড় ক্রিকেটার হবে। সেই প্রতিজ্ঞা থেকেই সৌরভ নিজেকে মেলে ধরেছে আন্তর্জাতিক অঙ্গনে।
আমার আশা করি আমার ছেলে ভালো করবে ইনশাল্লাহ। আমার একটা মানে মনোবল ঠিক আছে, ভালো ভালো করবে ইনশাল্লাহ।
চট্টগ্রাম টেস্টে যা দেখিয়েছে ওয়ান এইটি ওয়ান, কক্সবাজার জেলাবাসীকেই শুধু গৌরবান্বিত করেনি, সে পুরো Bangladesh এর সমস্ত Bangladesh এর প্রত্যেকটা মানুষকে, Cricket প্রেমী মানুষদের সে উন্মাদ সৃষ্টি করে দিয়েছেন।
এটা বলতে পারি ছোটকাল থেকে দেখছি ওর মধ্যে একটা যে সিরিয়াসনেস ছিল, মানে ছোটকাল থেকে ছোটবেলা থেকে ওনার মানে লক্ষ্য ছিল যে আমি বড় হয়ে অনেক বড় বড় প্লেয়ার হব। যা।
বয়স সবেমাত্র একুশ, এরই মধ্যে বড় ইনিংস খেলার অভ্যাস গড়ে তুলেছেন জিপিবিসিবি জাতীয় Cricket একাডেমি দলের ওপরের সারির ব্যাটসম্যান Mominul Haque সৌরভ।
Mominul সৌরভ একজন ক্রিকেটার, সে শুধু কক্সবাজারের নয়, পুরো Bangladesh এর সে একজন গৌরব।
সদ্য সমাপ্ত চট্টগ্রাম টেস্টে কক্সবাজারের অহংকার গর্বের দল Mominul Haque সৌরভ দুই ইনিংসে প্রায় দুইশোর ঊর্ধ্বে রান করে Bangladesh তথা বিশ্ব ক্রিকেটকে দেখিয়ে দিয়েছে কক্সবাজারও পারে Cricket উন্নতি করতে।
তখন Cricket খেলা যেহেতু খেলা শুরু করছি তখন থেকে ইচ্ছা ছিল দেশের জন্য কিছু করব। তারপরে আগে তো দেশ, তারপরে অন্য কিছু। তো চেষ্টা করবো দেশের হয়ে আরো কিছু এরকম বড় ভালো ভালো কোনো ইনিংস খেলার জন্য দেশ।
Cricket নিয়ে মুমিনুলের স্বপ্ন আকাশ ছোঁয়া। জাতীয় দলে ঢুকাই তার কাছে অনেক বড় কিছু। তাই বলে জাতীয় দলে খেলার সুযোগ পেয়ে মোটেও আত্মপ্রসাদে ভুগছেন না তরুণ এই cricketer. Syed Mohammad Shakil, my T V, Cox's Bazar.